আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ভ্যাকুয়াম ক্লিনারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। ভাই, আপনার ভ্যাকুয়াম ক্লিনারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে এসেছি দারুণ মানের।
জি।
এবং দেখেন যেহেতু শীতের মৌসুম, এত পরিমাণে ধুলাবালি হয় যে সবাই চায় যে ভালো মানের একটা ভ্যাকুয়াম ক্লিনার দরকার।
জি
যারা কার্পেট পরিষ্কার করবে, একটু ভারী পর্দা, এরপরে হচ্ছে কি আপনার কিবোর্ডের ময়লা, এরপর আশেপাশের ময়লা, এগুলো একটু আপনার পরিষ্কার করতে চায়, তাদের জন্য খুব কোয়ালিটিফুল এবং কমার্শিয়াল যদি বলেন কমার্শিয়ালিও এগুলো ইউজ করা যাবে। খুবই কোয়ালিটিফুল তিনটা মডেলের তিনটা সাইজের ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে এসেছি।
জি।
তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন মূলত ভ্যাকুয়াম ক্লিনার কি। আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনারের কাজই হচ্ছে ময়লা সাকশন করা, মানে ময়লা আপনি বাসা বাড়ির যত যাবতীয় ময়লা টয়লা আছে এগুলা পরিষ্কার করবেন ভালো করে নিট এন্ড ক্লিন রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ যাদের অ্যাজমা সমস্যা, যাদের অন্যান্য সমস্যা আছে, তারা কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনার গুলা নিতে পারেন। এবং নয়েজ ক্যান্সেলেশন আছে, সাউন্ড অনেক বেশি হয় না, দীর্ঘদিন আপনারা এই প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারবেন।
এমনি ভাই এটা ওয়েট, ড্রাই, ব্লো তিনটাই তো অপশন ইউজ করা যাবে।
হুম আচ্ছা, এখন আমি যদি একটু ডিটেলসটা বলি, এই ভ্যাকুয়াম ক্লিনারে মূলত থ্রি ইন ওয়ান, প্রত্যেকটাই তিনটা কাজই করতে পারবেন।
জি জি
দেখেন ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু আপনারা বাজারে যে ধরনের ভ্যাকুয়াম ক্লিনার গুলো দেখেন এগুলা দীর্ঘদিন ব্যবহার করা যায় না মূলত।
জি
এগুলা সাকশন থাকে না ভালো, মোটর থাকে না ভালো, কোয়ালিটি ফুল না, তারপরে ভালো কোনো কোম্পানির প্রোডাক্ট না, এটা কি হয় দীর্ঘদিন ব্যবহার করা যায় না। কিন্তু আমাদের যে প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ, একে তো সাকশন পাওয়ার থাকবে, খুবই কোয়ালিটিফুল কোম্পানি, অনেক নামি দামি কোম্পানি ব্র্যান্ড। আমি ব্র্যান্ড গুলো সম্বন্ধে শেয়ার করব।
জি
আমি যদি প্রথমে আপনাকে এটা যেটা আছে এটা পঁচিশ লিটারের ক্যাপাসিটি এবং এটা ওয়াট থাকবে কিন্তু আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াটের জেটি ম্যাক্স।
তার মানে হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞেস করবেন ভাই একটু তোর চালায় টালায় দেখাবেন, চালায় দেখায় কি লাভ, আমি তো সাকশন বুঝাইতে পারবো না।
জি
তবে আমি আপনাকে বলবো বাজারে যত ভ্যাকুয়াম ক্লিনার আছে সবগুলো চ্যালেঞ্জিং একটা ই থাকবে, সেটা হচ্ছে সাকশন পাওয়ার।
জি
অনেক সাকশন পাওয়ার এই প্রোডাক্টটির, যেহেতু মোটর অনেক হাই ক্যাপাসিটির মোটর, আঠারোশো ওয়াটের মোটর। এবং আপনারা সুইচ পেয়ে যাচ্ছেন, একটা সুইচ যেটার মধ্যে অন অফ করে চালাতে পারবেন, এবং এইভাবে নজল পেয়ে যাচ্ছেন যেটার মাধ্যমে লক করে আপনারা খুবই সহজ লক করে খুলবেন, লক করে আবার লাগাই দিতে পারবেন। আলাদা করে নজল দেওয়া আছে, পাইপ দেওয়া আছে, এই নজল গুলো দিয়ে বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন। আপনারা ব্রাশের কাজগুলো করতে পারবেন, ছোটখাটো কর্নারের কাজগুলো করতে পারবেন, এবং কার্পেটের কাজ করতে পারবেন, পর্দার কাজ করতে পারবেন, সব ধরনের কাজ একটার মাধ্যমে করতে পারবেন।
জি
অনেকে বলেন যে ভাই ফ্লোর তো মেঝেতে দেখা যায় যে পানির কাজটা কি করা যায় কিনা, ওই যে বললাম থ্রি ইন ওয়ান, তার মানে আপনারা ড্রাই করতে পারবেন, ব্লো করতে পারবেন, ওয়েট করতে পারবেন, মানে তিনটা কাজই আপনারা করতে পারবেন।
জি
পানির কাজ করা যাবে, ধুলাবালির কাজ করা যাবে, এবং হাওয়া দিয়ে আপনি ময়লা উড়াইও দিতে পারবেন। মানে থ্রি ইন ওয়ান কাজ প্রত্যেকটার মধ্যে।
জি
তো এবার যদি ব্র্যান্ড সম্বন্ধে একটু ধারণা দিই, এটা জেটি ম্যাক্স। জেটি ম্যাক্স কিন্তু চায়নার একটি বৃহৎ পরিসরের বৃহৎ বড় একটা কোম্পানি, যেটা অনলি আপনার ভ্যাকুয়াম ক্লিনার করে থাকে।
জি।
তো আলহামদুলিল্লাহ এটা পঁচিশ লিটার থাকছে, এটা তিরিশ লিটার থাকছে।
জি।
তো এটা যেটা আছে তিরিশ লিটার, এটা বাইশশো ওয়াট থাকছে এবং ওটা থেকে এটা সাকশন পাওয়ার বেশি এবং মানে জায়গাটাও বেশি আর কি ভিতরে, হ্যাঁ ডাস্টের জায়গাটা, ঠিক আছে।
মানে ডাস্টের যে জায়গাটা, জি
তো আমি খুলে দেখালাম না, সবই কোয়ালিটি একই রকম। তারপর একটা খুলে দেখাবে, দেখেন আমি এই জায়গা থেকে একটু যদি খুলে দেখাই আপনার জেটি ম্যাক্সটা, এই যে লক সিস্টেমটা, তারপর হচ্ছে আপনি জাস্ট এটা খুলে এই জায়গায় কিন্তু ডাস্টের জন্য আলাদা করে ই দেওয়া আছে, যাতে ময়লাটা মোটরে কোনোভাবে না যায়।
জি
আলাদা করে কিন্তু ডাস্ট প্রুফ দেওয়া আছে, মোটরটা যাতে দুইটা লেয়ারে ডাস্ট প্রুফ দেওয়া আছে, যাতে কোনোভাবে মোটরের মধ্যে ময়লা না যায়। এই হচ্ছে ক্যাপাসিটি। এবং ভিতরে ক্যাপাসিটিটা যদি দেখেন একটু দেখতে পারেন, অনেক বড় ক্যাপাসিটি কিন্তু এগুলা।
অনেক বড়। আর এটা তো পিওর এসএস এর।
হ্যাঁ, এটা পিওর এসএস এর হান্ড্রেড পার্সেন্ট।
জি
এবং যারা কমার্শিয়ালি ইউজ করতে চান, আপনার মসজিদ, মন্দির, তারপরে ধরেন সকল ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে ওগুলো তো ব্যবহার করতে পারবেন। মানে যারা অফিস আদালতে চান তারাও ব্যবহার করতে পারবেন, যারা বাসা বাড়িতে চান তারাও ব্যবহার করতে পারবেন।
জি
এটা একটু হেভি ডিউটি। আর এটা পঁচিশ লিটার, এটার থেকে এটা তুলনামূলক একটু ক্যাপাসিটি একটু ভিন্ন।
পাঁচ লিটার একটু কম।
হ্যাঁ, তো এবার বলে দিচ্ছি স্যামফোর্ড। দেখেন স্যামফোর্ড কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফেমাস এবং ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট স্যামফোর্ড।
জি
এটা আপনার অনলাইনে সার্চ দিলে এটা সম্বন্ধে জানতে পারবেন। এবং এটা মালয়েশিয়ান একটি brand, made in Malaysia, hundred percent authentic product, fibre proof, acrylic fibre use করা হয়েছে, পুরো বডিটা ফাইবার এবং হচ্ছে যে আপনার ফুড গ্রেড ফাইবার, কোনো ধরনের ক্ষতি কিন্তু এটার মধ্যে নাই এবং হাত থেকে পড়লেও ভাঙবে না, অ্যাথলিক ফাইবার যেহেতু ইউজ করা হয়েছে।
G মানে হাত থেকে পড়লে তো ভাঙবে না। জি
এবং এটার মধ্যে কিন্তু আলাদা আলাদা নজল পেয়ে যাবেন, এভাবে কিন্তু নজল পেয়ে যাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা কাজ, মানে কার্পেটের কাজ আছে, আপনার ফ্লোরের কাজ আছে, যেহেতু ড্রাই ব্লো তিনটাই হবে, হ্যাঁ ওয়েট তিনটাই হবে এবং আলাদা আলাদা নজল পেয়ে যাবেন প্রত্যেকটার মধ্যে। আসলে ভিডিওর মধ্যে এত কিছু আসলে বলা যায় না, যারা দেখতে চান দরকার হলে ভিডিও কলে বলবেন, আমরা দেখাই দিব, প্রত্যেকটার কাজ আলাদা আলাদা দরকার হলে বুঝাই দিব।
জি আর সাথে তো চাকা দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে হুইলার আছে, এবার কিন্তু আলাদা হুইলার আছে, প্রত্যেকটার সাথে চাকা সেট করে আপনারা ইউজ করতে পারবেন।
জি
তো এটা হচ্ছে তেইশ লিটার ক্যাপাসিটি এবং মানে আমি বলবো বাজারে অনেক নামি দামি ব্র্যান্ড আছে, আপনারা মিলায় দেখবেন এটার মতো কোয়ালিটি কোনোটাতেই নাই।
জি
এবং এটার আপনার ওয়াটটা যদি বলে দেই, তো এটা ওয়াট থাকছে কিন্তু একুশ ওয়াট এবং তেইশ লিটার ক্যাপাসিটি, একুশ ওয়াট তেইশ লিটার ক্যাপাসিটি।
জি
তো এই ছিল মোটামুটি ডিটেলসটা ভাইয়া ভ্যাকুয়াম ক্লিনার।
জি আর ভাই ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
আচ্ছা, এগুলো অফিসিয়াল গ্যারান্টি হয়, মোটরের সাকশনের এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে অফিসিয়াল প্রত্যেকটার সাথে।
জি তাহলে এবার যদি ভাই একটু প্রাইসিং সম্পর্কে একটা ধারণা দিতেন।
আচ্ছা, যেহেতু নতুন বছরের নতুন ভিডিও আমরা দিচ্ছি, তো প্রাইসটা খুব রিজনেবল থাকবে নতুন বছর উপলক্ষে।
জি
এবং পঁচিশ লিটার যেটা আছে জেটি ম্যাক্সের, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার টাকা অনলি, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে দিচ্ছেন। জি
এরপরে তিরিশ লিটার যেটা আছে এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি।
জি
এরপরে আপনার স্যামফোর্ড যেটা আছে, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা।
জি ভাই,
জি, আপনি তো ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম বাসা থেকে দিতে পারবেন।
জি, আর কেউ যদি ভাই দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর ভাই আমার আরেকটা রিকোয়েস্ট ছিল, একটা হচ্ছে ভাই অনেকে কিন্তু আপনার মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য নিতে চায়, ওদেরকে জন্য যদি অ্যাডভান্সটা না রাখতেন সবচেয়ে বেটার হতো।
জি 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 বলেন। জি জি আচ্ছা, আপনি যেহেতু বললেন যারা বলবে আমরা অ্যাডভান্সটা রাখবো না, জাস্ট ফোন দিবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
জি, ধন্যবাদ ভাই আপনার রিকোয়েস্ট রাখার জন্য।
জি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।